আমাদের জীবনে এমন একটি বিপদ আসছে যা আমাদের সামনে সব অন্ধকার মনে হচ্ছে মনে হচ্ছে দের ইস নো ওয়ে টু ওভারকাম দিস ড্যাঞ্জার এত বড় বিপদ দেয়ালে একদম পিঠ গেছে করার মতো আর কিছুই নাই কোন আমল আল্লাহ রসুল শিখিয়েছেন কোন আমল কোরআন শিখিয়েছে যে আমল গুলো করলে আমরা আমাদের জীবনের বিপদ থেকে বাঁচবো ড্যানজার থেকে বাঁচবো যে কোনো বিপদ হতে পারে চাকরি হারাতে পারে বিজনেস এর লস হতে পারে কয়েক কোটি টাকা আত্মসাত হতে পারে জমি দখল হতে পারে অনেক বড় বিপদ যে কোনো বিপদ হতে পারে তবে আমল গুলো শেয়ার করার আগে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করতে চাই আল্লাহ বান্দার কাছে তেমন বান্দার ধারণা আল্লাহর ব্যাপারে যেমন আপনি যেমন ইমান রাখবেন যতটা বিশ্বাস আপনি রাখবেন আপনার আমল ততটা বেশি এফেক্টিভ হবে ততটা বেশি কার্যকর হবে যদি আপনার ইমান না থাকে আপনার দোয়া আপনার আমল আল্লাহ কখনো কবুল করবে এজন্য ইমানটাকে আগে শক্ত করতে হবে প্রথম আমল যদি খুব বিপদে পড়েন এত বিপদ পুরো জীবনটা অন্ধকার কিচ্ছু ভাল লাগছে না ডিপ্রেশন কিছু ভাল লাগে না খাইতে ভাল লাগে না বিপদ আর বিপদ বিপদ পিছা ছাড়ে না প্রথম আমল বেশি বেশি ইস্তেফার পাঠ করবেন সকলেই পড়েন আস্তফিরুল্লাহ সকলেই পড়েন আল্লাহ ফিরলি এটা হচ্ছে একদম ছোট্ট করে বললাম ইস্তেফার আপনারা বেশি বেশি পড়বেন আস্তফিউল্লাহ রব্বি من كل ذنب واتوب إليه ولا حول ولا قوة إلا بالله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم واتوب إليه ولا حول ولا قوة إلا بالله بروهوك شوطوهوك لمبهوك بشي بشي استغفار جبه الله الحبيب من لزم الاستغفار جعل الله له من كل ذيق مخرجا ومن كل هم من فرجه ورزقه من حيث لا يحتسب প্রত্যেকটা বান্দা যখন কোনো বান্দা ইস্তেকফার পাঠ করতেই থাকে আল্লাহ তারা বিপদ থেকে এমনভাবে উদ্ধার করে এমনভাবে রাস্তা বের করে দেয় যে বান্দা মুহূর্তের জন্য সব পেয়ে যায় সব দূর হয়ে যায় কিন্তু সে কল্পনাই করতে পারে না পড়েন সুফান তাহলে বোঝা গেল বেশি বেশি ইস্তেকফার আমরা সকলে পাঠ করব তো ইনশাআল্লাহ নাম্বার ওয়ান এইটা নাম্বার টু যদি খুব বেশি বিপদ জীবনে আসে উদ্ধার হওয়ার জন্য বেশি বেশি দুরুত পাঠ করবেন একদম শর্টকাট দুরুদ সকলেই পড়েন সোল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন সবাই একসাথে বলেন সল্লহ আলাইহি ওয়াসাল্লাম একদম শর্টকাটের দুরুণ পারলে আপনি দুরুদু ইব্রাহিম পড়তে পারেন লম্বা করে পড়বেন আবার শর্টকাটও পড়তে পারেন যে ব্যক্তি দুরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করে তার সমস্ত বিপদকে দূর করে দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে একজন সাহাবী রসুলে করিম সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম কে বলে হাবিব আল্লাহিয়া আল্লাহ আমি আমার দোয়ার মাঝে আপনার জন্য কতটুকু দোয়া করব এক ভাগ দুই ভাগ তিন ভাগ চার ভাগ বলতেই আছে কতটুকু করবো এক তৃতীয়াংশ আরো বেশি আরো বেশি বলতেই আছে বলতে বলতে অনেক উপরে গেছে বলছে রসুল কি এত বেশি করব। আচ্ছা ইয়া রসুল আমি যদি পুরো দোয়াটা শুধু আপনার জন্যই করি তাহলে কি হবে আল্লাহর হাবিব বললেন তুমি যদি শুধুমাত্র দুরুদ পড়ো আমার জন্য দোয়া করো তোমার এই একটা দোয়া তোমার সমস্ত দোয়াই কবুল করায় নিবে সময় পড়ার সময় এর কারণ দেখেন বোঝার চেষ্টা করেন মনে করেন আপনার কোন একজন মানুষের থেকে কাজ আদায় করতে হবে তার কাছে আপনার কাজটা আটকায় আছে আপনি যদি তার বাচ্চাকে নিয়ে এসে চকলেট খাওয়ান আইসক্রিম খাওয়ান জামা কিনে দেন ঘুরায় বেড়ান ভালোবাসেন বাবার সামনে তাহলে বাবার একটা মনে আপনার জন্য দরদ ভালোবাসা আসবে কি আসবে না আসবে তাহলে বলেন তো পুরো পৃথিবীতে যত নবী এসেছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নবী তো আমাদের নবী ঠিক কিনা বলেন যুবক ভাইরা মোহাম্মদুর রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম তো যখন আমরা দোয়া করছি আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ আল্লাহ তুমি তোমার নবীর উপরে শান্তি বর্ষিত করো তার উপরে তুমি সালামত বর্ষিত করো আমার নবীর জন্য দোয়া করছি তার মানে আমরা আল্লাহর বন্ধুর জন্য দোয়া করছি তো যেখানে আল্লাহর বন্ধুর জন্য দোয়া হচ্ছে আল্লাহ খুশি হবে কি হবে না তাহলে আল্লাহ খুশি হলে বান্দাকে সেই জিনিস দান করবে যেটা বান্দা মন থেকে চায় এই আমরা ট্রাই করব বেশি বেশি দুরুদের আমল করতে সকলে মন খুলে বলেন ইনশাআল্লাহ তিন নাম্বার আমল হচ্ছে বেশি বেশি দোয়া ইনুস পাঠ করা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুমতু মিনাল যালিমিন এই দোয়া হচ্ছে এমন একটা দোয়া ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে প্রবেশ করলেন মাছ যখন তাকে গিলে খেয়ে ফেলল ওখানে কোনো ফোন নাই নেটওয়ার্ক নাই সিম নাই কিচ্ছু নাই ল্যাপটপ নাই কম্পিউটার নাই আপনি শুদ্ধ করেন আল্লাহ লাই লাহাই লাহ সুফহানা কাহিনী নিকুম তুমি না দল এই দোয়ার বিনিময়ে দোয়াকে অশ্লীলা করে আল্লাহ তালাহ তাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করে যে সুমাল্লা পড়বেন না তারা এটা কিন্তু পরিপূর্ণ বিজ্ঞান বিরোধী কেন বিজ্ঞান বিরোধী সমুদ্রের ভেতরে যে মাছটা আপনাকে খাবে এই মাছটাকে আপনাকে আদৌ বের করবে যুবক ধারা বরেন বরেন বের করবে বের করবে না এটা বিজ্ঞান বিরোধী কিন্তু আল্লাহ কীভাবে কবুল করলেন দোয়া লা ই লাহাই লাহ সুহায়ানা কাহি নিকুম তুমি না দল ইমিন এখন আপনি বলতে পারেন হচ্ছে দোয়া তো উনি পড়েছেন আমাদের জন্য কেমনে এটা কার্যকর হবে অবশ্যই হবে কারণ লাস্ট আয়াত অর্থাৎ আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন ওয়া কাযালিকা নুমজিল মুমিনিন এভাবে আমি মুক্তি দে তাদেরকে যাদের মধ্যে ঈমান আছে তো আমাদের তো আমাদের আল্লাহর জন্য বিশ্বাস আছে না নাই তাহলে আমরা বেশি বিপদে পড়ে গেলে দোয়া ইউনুস পড়ব লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুমতু মিনাল যালিমিন এই দোয়াটা বেশি বেশি সকলেই পাঠ করবেন তো ইনশাআল্লাহ নাম্বার আমল হচ্ছে সকলে বেশি বিপদে আসলে খুব বিপদে পড়লে পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলেন সবাই ইয়া যাল জালাল জালাল ওয়াল ইকরাম আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা এই দোয়াটা বিপদের সময় পাঠ করবে এই দোয়াটাই তার বিপদকে দূর করতে যথেষ্ট হয়ে যাবে পড়বেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চার নম্বর সর্বশ্রেষ্ঠ সামল হচ্ছে একটি দোয়া শিখাচ্ছি সকলেই পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আল হাম ইয়ুহী ওয়া ইউমীত আলা কুল্লি শাইইন ইনকদি এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন অথবা আরেকটু ऐड করবেন হি ওয়া ইউমীত হিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই দোয়াটা যে বান্দা বেশি বেশি বিপদের সময় পাঠ করে তার এই দোয়ার বিনিময়ে আল্লাহ তালা বান্দাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করে সকালে পড়ুন আল্লাহ। তাহলে আমরা পাঁচটা আমল পেলাম যুবক ভাইরা আজকে বিপদ থেকে বাঁচার জন্য কয়টা আমল পেলাম আজকে প্রথম আমল হচ্ছে বেশি বেশি ইস্তিগফার পাঠ করা সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সকলে পড়েন আল্লাহ ফিরলি নাম্বার ওয়ান নাম্বার টু সকলে পড়বেন দরুদ সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি তিন নাম্বার আমল আমরা পেলাম সকলে আমরা বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করবো সকলে পড়েন লা ইলাহা ইল্লা আনতা

এই দোয়াগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক আমরা সকলেই মন করে পড়ি আহমেদ